এই গরমের সময় শেষ পাতে একটু আমের চাটনি থাকলে কিন্তু একদম খাওয়াটা জমে যায়। স্বাদ এবং স্বস্তি দুটোই দেবে এই আমের চাটনি, যেটা আমি বানাবো সর্ষে বাটা দিয়ে। অসাধারণ খেতে, দেখতেও অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন এই সর্ষে বাটা দিয়ে আমের চাটনি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, মিক্সড ফিউশন Somar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। ভীষণই তাড়াতাড়ি এবং খুব কম উপাদানেই এই রেসিপিটি হয়ে যায়। তো চলুন, এর জন্য প্রথমে লাগছে কাঁচা আম। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলো কিন্তু একদমই কচি, কারণ এখন যে আমগুলো সেগুলো কিন্তু একদমই আঁটি হয়নি, একদম কিন্তু নরম আম। আমগুলোকে খোসা ছাড়িয়ে বীজগুলো বের করে নিয়েছি, যেটাকে কুশি বা বীজ বলে। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে চলুন, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চাটনিতে কিন্তু খুবই অল্প পরিমাণ তেল লাগে, দেখেই নিয়েছেন যে এখানে ছোটো চামচের এক চামচের মতো তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য একটু শুকনো লঙ্কা ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়েছি। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে এর মধ্যে আমি লবণ এবং হলুদ দেব। তার আগে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এবার হলুদ দিচ্ছি কালারের জন্য, আর সঙ্গে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একবারের মতো ঢাকা দিয়ে দেবো। যেহেতু কচি আম সেজন্য সেদ্ধ হতে কিন্তু একদমই সময় নেবে না, জাস্ট 30 সেকেন্ডের মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আম কিন্তু হালকা হালকা গলতে শুরু করেছে। আমটাকে এইভাবে হালকা একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। এই কাশ্মীরি লঙ্কার যে গুঁড়োটা দিচ্ছি এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। এটা দিলে কিন্তু কালারটা দুর্দান্ত আসবে। তো দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু আমি সঙ্গে সঙ্গে এখানে জল দিয়ে দিলাম। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমের চাটনিটা আপনারা যেরকম ঝোল খাবেন সেরকমভাবে দেবেন, কারণ এই আমের চাটনিটা কিন্তু পাতলা পাতলা এবং একটু রসালো খেতেই বেশ ভালো লাগে। হালকা যদি ঝোল থাকে কি তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। তো এবার দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা। সর্ষে বাটাটাও কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, খুব বেশি দিলে কিন্তু আমের যে স্বাদ সেটা কিন্তু খুব একটা বেশি পাওয়া যাবে না, তাই সর্ষে বাটাটা কিন্তু একটু কম পরিমাণেই দিতে হবে। দিয়ে দিলাম এখানে আমি মিষ্টির জন্য কিন্তু চিনি ব্যবহার করেছি, সঙ্গে একটু মিছরিও ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিনি, মিছরি, বাতাসা যে কোনো কিছু অ্যাড করতে পারেন, এমনকি গুড়ও দিতে পারেন। আখের গুড় দিলেও কিন্তু এই আমের চাটনি খেতে বেশ ভালো হয়। তো দেখুন এভাবে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আর আমটা কিন্তু একদম সুসিদ্ধ হয়ে গেছে, একদম গলা গলা ভাব এসে গেছে। আর এইরকম আমি ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নেব। এই ঝোল ঝোল আমের চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এরকমভাবে আপনারা একবার সর্ষে বাটা দিয়ে আমের চাটনি বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত খেতে হয়। ভাতের শেষ পাতে কিন্তু একদম জমে যাবে। তো রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্রত্যেক দিন নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন।
ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে Follow করে দেওয়ার অনুরোধ রইল। অবশ্যই কিন্তু বেল বাটনটি প্রেস করে দেবেন। একটা সাবস্ক্রাইবার মানে আমার কাছে একটা মূল্যবান বন্ধু। তো দেখুন, এখানে আমের চাটনি পুরোপুরি রেডি। আপনাদের কাছে অনুরোধ রইল, এরকমভাবে একবার হলেও এরকম আমের চাটনি বানিয়ে আপনারা এই গরমের সময় একদম জিভের স্বাদকে বদলে নিতে পারেন। আবার দেখা হচ্ছে আগামীকাল। ধন্যবাদ।